সালামু আলাইকুম সবাইকে ওয়েলকাম টু হালকা স্ট্যান্ড এগেন সো একটা কোয়েশ্চেন তোমাদের সবার মধ্যে আসে ভাইয়া কলেজ নাকি অ্যাডমিশন কোনটা ফোকাস থেকে শুরু করা করব নাকি দুইটাই ব্যালেন্স করবো হ্যাঁ মানে তোমাদের মধ্যে একটা পড়াশুনো মানুষজন আসো যারা হইলো বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে চাও সো তোমরা যখন শুরুর দিকে যারা টোয়েন্টি সেভেন ব্যাচ আসো বা সিক্স ব্যাচ আসো তোমাদের একটা কোয়েশ্চেন আছে ভাইয়া কলেজ শুরু হইলো বা সেকেন্ড ইয়ার শুরু হইলো এখন থেকে আমি কলেজে পড়াশোনা কি ঠিক রাখবো শুধু এটাই পড়বো নাকি শুধু অ্যাডমিশন নিয়ে পড়াশোনা করবো হ্যাঁ আবার অনেকের কোয়েশান থাকে ভাইয়া আমাকে দুইটাই ব্যালেন্স করে বলবো আসলে আমার করতে হবে এটা কী কীভাবে পড়লে আমি কলেজ এক্সামগুলোতে ভালো করব যাতে করে কলেজে ভালো হয় এসএসএতেও ভালো হয় এবং অ্যাডমিশানে আমি এর থেকে অনেক অনেকাংশে এগিয়ে যাব এই কোয়েশ্চেনগুলো যদি তোমার থাকে আজকের ভিডিওটা তোমার জন্য হুম প্রথমে দেখো ভাইয়া আমি সবসময় বলি আমি নিজে করছি ব্যালেন্স প্রিপারেশন হ্যাঁ কী বললাম ব্যালেন্সড করো তুমি যদি এটা এমন না যে ভাইয়া আমি কলেজের জন্য পড়তেছি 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 অ্যাডমিশনের জন্য পড়বো না এমন না ইউ হ্যাভ টু ব্যালেন্স এখন ভাইয়া ব্যালেন্স কেন পড়ব বা আমি শুরুর থেকে অ্যাডমিশনের জন্য কী পড়বো কীভাবে পড়ব হ্যাঁ বা আমি এইসএসসির পাশাপাশি আমি সেকেন্ড ইয়ার এখন আসি আমি সেকেন্ড ইয়ারে থাকা অবস্থায় আমি অ্যাডমিশনের জন্য কী পড়ব তো আজকে আমরা জানবো এই তোমার সবগুলো কোয়েশ্চেন উত্তর ঠিক আছে স্যার প্রথম কথা ভাইয়া এসএসসিতে তোমার কী লাগে মাথা রাখবে এএসসি পড়াশোনাটা একাডেমিক পড়াশোনা হ্যাঁ লাইক একটা থিওরি একটা বেসিক নলেজ তোমার লাগবে থিওরি জ্ঞান লাগে বাট অ্যাডমিশনের ক্ষেত্রে যেই উপর তুমি এসএসসিতে লাইক একটু হালকা স্কিম তো করে পড়তে পারছো অ্যাডমিশন এমন না অ্যাডমিশনে এসএসসি সব পড়াশোনাও লাগে না এসএসসিতে যে পড়াশোনা করলা ওখান থেকে স্পেসিফিক কিছু পড়াশোনা পড়াশোনার উপর তোমার একটা ডিপলি পড়ান লাগবে একটু ভালোভাবে পড়ানো লাগবে হুম অ্যাডমিশন এখানে অ্যাডমিশন নতুন করে কিছু পড়তে হয় না তো তুমি এইস যা পড়ছো অ্যাডমিশান তা পড়বো বাট এইচএসসিতে সিতে তুমি অত ডিপেতে পড়ো না তুমি তো বুঝে শুনে বিশ্লেষণ করে পড়ো নেই বাট অ্যাডমিশান যখন তুমি নিচ্ছ তোমার বিশ্লেষণ করে পড়তে হচ্ছে কারণ এইচএসসিতে না তোমাকে তুমি যদি অ্যাপ্লাস পাও ভারত ধরে কথাটা বলি তুমি এ প্লাস পাইলে অন্য কেউ অ্যাপ্লাস পাবে না এমন কিন্তু না সবাইকে অ্যাপ্লাস দিবে সবাইকে জিপিএফআই পাবা বাট অ্যাডমিশানে ঢাবি জবি এখানে তুমি চান্স পাইলে অন্য কেউ চান্স নাও পাইতে পারে সো ওখানে কম্পিটিশনটা সো যখন বিষয়টা কেউ পেলে কেউ পাবে না এমন যখন হয়ে যাচ্ছে তখন প্রিপারেশনটা একটা ডিপ ওয়েতে একটা বিশ্লেষণ করে নিতে হবে সো তাই তোমার কি প্রিপারেশন ডিফারেন্ট পড়া সেম পড়া সেম প্রিপারেশন ডিফারেন্ট সো কেন বলবা প্রথম কাজ কি বললাম প্রথম কাজ অ্যাকাডেমিক টপিক বুঝে পড়ো তুমি যে অ্যাকাডেমিক টপিক পড়তে মানে তুমি অ্যাকাউন্টিং নিলা বা ফাইন্যান্স থাক তোমার ফাইন্যান্স প্রথমপত তুমি নিলা অর্থায়নের সূচনা হুম পড়তে গেলা ওই টপিক থেকে অ্যাডমিশনে আসবে এখন তুমি যখন পড়তে আসো তুমি সে অনুশীলনে যখন প্রিপারেশন নিচ্ছো একটা একটু পড়াশোনা যাচ্ছ যে সে অনুসারী লিখা চলে আসতেছো অ্যাডমিশন এমন না তোমার একটু গুছিয়ে লিখতে হবে রিটেনে তোমার একটু ভালোভাবে লাইন টু লাইন পড়ে দিতে হবে অ্যাডমিশনে এমসি তুমি ভালো করো সো পড়বা সেম পড়াশোনা করবো যখন তুমি পড়তে যাচ্ছ তখন একটু ডিপ হয়ে পড়ো একটু নোট ডাউন করে খাতা নিবা নোট ডাউন করে রাখবে হ্যাঁ ঠিক আছে এটা প্রথম মধ্যেই পড়লাম এটা ঠিক আছে একটু এখান থেকে এই কোয়েশ্চেনগুলো মনে ইম্পর্টেন্ট এই লাইনগুলো ইম্পর্টেন্ট এই কথাগুলো ইম্পর্টেন্ট নোট করে রাখলা অ্যাডমিশানটাও হয়ে গেল বুঝতে পারলা সো অ্যাকাডেমিক টপিক তুমি যেটাই পড়তসো আমরা কিন্তু আমাদের কোর্সে সাতাশ বছরের কোর্সে কি রাখি টপিক বেস্ট ক্লাস রাখি মানে তোমার অ্যাকাউন্টের ফ্রাইন্ডেন্সের উপরে যে যে টপিকগুলো খুব কঠিন যেগুলো আমাদের কে হয় কি যে আমরা মনে হয় যে না সাত থাকলে ভালো হয় কি আমাকে হাতে কলে বুঝিয়ে দিলে মনে ভালো হয় সো ওটাতে তোমার চিনা হয় অনুভূতি না হয় আমরা আমাদের টপিক বেস ক্লাসগুলো দেই যাতে করে তুমি কি করো যে টপিকটা তোমাকে তুমি হাতে করো একটা টিচার ভালো মতো বুঝিয়ে দেবে না এই টপিকটা এটা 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 তোমার সব কোয়েশন ওখানে সমাধান করে দেওয়া হয় সো তুমি যাই বলি আগে একাডেমিক টপিকগুলো বুঝে পড়ো বুঝে পড়ো নোট ডাউন করে রাখো সেকেন্ডটা টপিক থেকে যেটা বললাম টপিক থেকে এক এক মিশন লেভেলের প্রশ্ন প্র্যাকটিস করো দেখো অ্যাডমিশন এবং অ্যাকাডেমিক মানে এস কলেজের পড়াশোনা ডিফারেন্ট না তো ভাইয়া পড়াশোনা সেম অ্যাকাডেমিকে যেটা তুমি একটু হালকা করে পড়াশোনা করতেছো ওই সেম টপিক করে অ্যাডমিশনে যেটা ভালো মতো পড়তে হবে তুমি প্রথম থেকেই স্টেপগুলো ফল করে পড়াশোনা করো হয়ে গেল তো অ্যাডমিশন আলাদা করে কিছু পড়তেও আছে নতুন বুঝলা সো তুমি ধরো অ্যাকাউন্টিংয়ে বা ফাইন্যান্সের ম্যানেজমেন্টে মার্কেটিংয়ে বাংলাতে ইংরেজিতে যে টপিকটা পড়তাছো ওই টপিকটা একটু কী করো ওই টপিক থেকে অ্যাডমিশানে কোন প্রশ্নগুলো আসছে ওই টপিক থেকে কোন কোয়েশনগুলো বেশি আসে কোন লাইনগুলো কোন কথাগুলো একটু বেশি ইম্পর্টেন্ট তুমি নোট ডাউন করে ফেলো বা ওগুলো একটু ভালো মতো পড়াশোনা করো অ্যাডমিশান প্রশ্ন প্র্যাকটিস করো ওগুলোর উপরে হয়ে গেল তোমার টপিকটাও হয়ে গেল এসসিও হয়ে গেল অ্যাডমিশনও হয়ে গেলো শেষ পড়া সেম বাট পড়ার প্রক্রিয়া ডিফারেন্ট তো তোমার প্রক্রিয়াটা ফোকাস করতে হবে ঠিক আছে সো থার্ড নাম্বার ভাইয়া ইম্পর্টেন্ট রুটিন মেনটেন করো ডিসিপ্লিন হওয়া আমাদের যেটা হয় তোমাকে আমি মোটেও বলতেছি না যে ভাইয়া তোমার কি করতে হবে একাডেমিকে মানে একদম দশ ঘন্টা নয় ঘন্টা এমন করে পড়তে হবে হ্যাঁ মানে প্রথম থেকে না পড়ো একটা পড়াশোনা পড়াশোনা ঠিক আছে বাট প্রতিদিন সেম ব্যবহার প্রতিদিন সেম পড়বা দুই ঘন্টা দুই ঘন্টা প্রতিদিন দুই ঘন্টা পড়বা প্রতিদিন তিন ঘন্টা পড়বা এমনভাবে ঠিক আছে লাইক একটা রুটিন মেনটেন করে একটা রুটিন ঠিক আছে আমি শুক্রবার এটা পড়বো শনিবার এগুলোগুলো পড়বো এই সবে পড়বো রবিবার এগুলো পড়বো আমি কিন্তু বানাইছি রুটিন কেউ বানাইতে হয় ঠিক আছে দেন রিভিশন দাও তুমি এক সপ্তাহ পড়লা এক সপ্তাহ এক সপ্তাহ প্ল্যান করো এক সপ্তাহ দেন এক মাসে প্ল্যান দেন দুই মাসের প্ল্যান এভাবে তো এক সপ্তাহ যেগুলো পড়লা নেক্সট উইক ওটা রিভিশন দাও তোমার টাইম আসে তুমি সিক্স ব্যাচ হও সেভেন ব্যাচ হও টাইম আসে রিভিশন দাও রিভিশন খুব ইম্পর্টেন্ট আমাদের মনে হয় কি যে ভাই এটা তো অনেকবার পড়ছি আর এগুলো পারবো এটাই সমস্যা আমরা শুরুর দিকে সবাই পড়ি কিন্তু ওর রিভিশন না দেওয়ার সব সবগুলো যায় তো রিভিশন না যত বেশি তুমি এটা দেখো যত বেশি রিভিশন দিবা তোমার প্রিপারেশন ওই টপিকের তোমার দক্ষতা তোমার আয়ত্ত অনেক বেশি হবে বুঝলা তো রিভিশন দেওয়া হয়ে গেল রুটিন করলা রিভিশন দিচ্ছ ফাইনালি যেহেতু আমার কমার্সের মানুষজন আমার বিশেষ স্টাডিসের মানুষজন অ্যাকাউন্টিং ফাইন্যান্স অ্যাডমিশন ইম্পর্টেন্ট এসিতে ইম্পর্টেন্ট সো অ্যাকাউন্টিং ফাইন্যান্সের যেগুলো ম্যাথ আছে ম্যাথ ম্যাথগুলো ভালো মতো প্র্যাকটিস করো আমাদের ক্লাস আসে ক্লাসগুলো করবা হ্যাঁ ওগুলোর মধ্যে ভালো মতো সবগুলো ম্যাথ বোঝা দেওয়া সেই টোয়েন্টি সেভেন ব্যাচ হও সিক্স ব্যাচ হোক অ্যাকাডেমিক অ্যাডমিশন কোর্সটাই ইম্পর্টেন্ট হ্যাঁ আর আলাদা অ্যাকাউন্টিং ফাইন্যান্স শিখতে চাও তাহলে অ্যাকাউটিং ফাইনাস বেসিক অ্যাডভান্স কোর্স তো আমাদের আছে ঠিক আছে বাট কী বলতেছি অ্যাকাউন্টিং ফাইন্যান্সের ম্যাথগুলা ওটা ইম্পর্টেন্ট কারণ অ্যাকাউন্টিংয়ে দেখা যায় যে ম্যাথই আসে এখন তুমি ম্যাথ পড়লাই না ঠিকমতো তুমি এমন থিওরি পড়ে গেলা হইল কিছু হইলো না সো অ্যাকাউন্টিং ফাইন্যান্সের বেকার ফাইন্যান্স ফার্স্ট পেপার অ্যাকাউন্টের পেপার ম্যাথগুলা কেমনি ম্যাথগুলো হচ্ছে কীভাবে হচ্ছে কোনটা যুগ হয় কোনটা বৃক্ষ হয় কোন টাইপসে ম্যাথ আসতে পারে একটা অধ্যায় থেকে কোন কোন টাইপের ম্যাথ হয় ওই ম্যাথগুলো কেমন সলভ করতে হয় ট্রিকগুলো কী শর্টকাটগুলো কী জানো বিষয়গুলা এটাই ইম্পর্ট্যান্ট রাইট সো এটাই আর দ্য হবে তুমি যে টোয়েন্টি সেভেন ব্যাচ হও আমাদের যে ওয়েবিনার আছে ওয়েবিনার আমরা জয়েন করবা এখানে তোমার আসলে এসএসসি লাইফটা কেমনভাবে শুরু করতে হবে স্ট্র্যাটেজি কী হওয়া উচিত কীভাবে শুরু করবা তোমার যা যা কোয়েশন আছে ফোর্থ সাবজেক্ট কোনটা নিব হুম ইকোনমিক্স নিবো না ক্রীড়ি নিবো অনেক কোশ্চেন তোমাদের মধ্যে থাকে হ্যাঁ বা পেপারে শুরু করবো কেমনে রুটিন কেমনে করবো হ্যাঁ যত ধরনের তোমার কোয়েশন আছে সবগুলো কোয়েশানে আনসার দেওয়া হবে ঠিক আছে ও হ্যাঁ এটা তো আনাস ভাই থাকবে তোমাদের সবচেয়ে ফেভারেট একটা ম্যান্টার সো উনিও থাকবে আমিও থাকবো ডেফিনেটলি উইথ নো ডাউট সো এটা থাকবে তোমাদের একটা ফর্ম দেওয়া হবে ফর্মটা ফিল ফুলফিল করে ফেলো হ্যাঁ আর হলো এটাই তোমাদের একটি এস টোয়েন্টি সেভেন শুরুটা শুরু করো শুরু থেকে যদি ভালো মতো পড়াশোনা করো না শুরুতে একটু কনসিস থাকো সব খুব বেশি পড়তে হবে না একটু পড়াশোনা করো তোমার এস লাইফ বেস্ট হবে এবং তুমি দেখবা অ্যাডমিশনে তুমি বাকি থেকে এমনিতে গিয়ে থাকবা সো বি অনেস্ট টু ইউ সেলফ বি অনেস্ট টু ইউ প্রিপারেশন তুমি ডেফিনেটলি এসে ভালো করবা কনফিডেন্স বিল্ড আপ পাবা অনেক ভালোভাবে এবং অ্যাডমিশনও একটা ভালো ইউনিভার্সিটি চান্স পাবা ইনশাআল্লাহ ওকে সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম